আজকে যারা দুর্নীতি করেছে, বিদেশে বেগম পাড়া বাড়িয়েছে, লক্ষ কোটি টাকা যারা আত্মসাৎ করেছে, তারাও এই জাতীয় সঙ্গীত পড়েছিল, কিন্তু সেই জাতীয় সঙ্গীতের সাথে তাদের কাজে কোনো মিল ছিল?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রাণপ্রিয় উপস্থিতি, আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, শহীদ নিজামী ও সাইদির স্বপ্নের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সংস্কারের বাংলাদেশ। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বান্দরবান পার্বত্য জেলা শাখার সংগ্রামী সভাপতি, মেধাবী ছাত্র নেতা জনাব মোহাম্মদ কলিমুল্লাহ। জনাব মোহাম্মদ কলিমুল্লাহ এখন বক্তব্য নিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় উপস্থিতি, আমন্ত্রিত মেহমানবৃন্দ, আমার দায়িত্বশীল বৃন্দ, আজকের মঞ্চের সভাপতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় উপস্থিতি, আমরা এমন একটি অবস্থায় দাঁড়িয়েছি যে অবস্থায় আমরা যে অবস্থা পার করে আমরা এখনো বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছতে পারিনি। শুধুমাত্র একমাত্র বিজয়ের সূচনা শুরু হয়েছে। সেই অবস্থায় দাঁড়িয়ে আমরা আমাদের কাজকে শুধু এখানে মিছিল মিটিং, আজকে সভা সেমিনার করে আমাদের কাজ যদি এখানে থেমে যায়, তাহলে আমরা দূর যেই সমুদ্র আমাদের সামনে আছে সেই সমুদ্র আমরা পার করতে পারবো না। আজকে এখানে স্লোগান উঠছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে স্লোগান উঠছে, আমরা সোনার বাংলাদেশ গড়তে চাই। সোনার বাংলাদেশ গড়তে চাইলে স্লোগান দিয়ে আমাদের সোনার বাংলাদেশ আমরা গড়তে পারবো না। সোনার বাংলাদেশ গড়তে হলে সোনার মানুষ তৈরি হতে হবে। আর সোনার মানুষ তৈরি হওয়ার জন্য শুধু আমরা আজকের এই কাজকর্মগুলো নিয়ে সীমাবদ্ধ থাকলে হবে না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামকে পরিপূর্ণ অনুসরণ করো, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। আমরা আজকে যে কর্মী সম্মেলনে এসে দাঁড়িয়ে আমরা বলতে পারি, আমরা এমন কর্মী যদি হতে পারি, আমার প্রত্যেকটি কাজে কর্মে, আমার প্রত্যেকটি জায়গায় যদি আমি সত্যিকার অর্থে ইসলামকে যদি পরিপূর্ণ অনুসরণ করি, তাহলে আগামীর সোনার বাংলাদেশ গড়া সম্ভব হবে। আমি কি এখনো আজকে এই সেমিনারে এসেছি, এই সম্মেলনে এসেছি, এই সম্মেলনে আমরা ঘুম থেকে উঠে এখানে এসেছি। অনেকেই আজকে ফজরের নামাজ পড়িনি, অথবা আজকে এখানে এসেছি অনেকেই ফজরের নামাজ জামাত পড়িনি, নামাজ কাজা করে এসেছি। তাহলে আমি কি সত্যিকার অর্থে মুসলিম হতে পেরেছি? আমি আমার মন চাইলে নামাজ পড়ি, আমার মন চাইলে রোজা রাখি, আমার যদি মন না চায় আবার রোজা বাদ দিয়ে দিই, আমার মন চাইলে আবার নামাজ বাদ দিয়ে দিই, আমি মন চাইলে পর্দা করি, আমার মন না চাইলে আবার পর্দা করি না। তাহলে এইরকম মুসলমান দিয়ে সত্যিকার অর্থে ইসলাম বিপ্লব, ইসলামী বিপ্লব গড়া সম্ভব নয়। আমি উদাত্ত আহ্বান করব, ছাত্র শিবিরের একজন দায়িত্বশীল হিসাবে আমরা এমন কিছু মানুষ তৈরি করতে চাই। আমি আমার কর্মী বাহিনীদেরকে এভাবেই নির্দেশনা দিয়ে থাকি, আমার কোনো সাথী যদি নামাজ কাজা করে আমি তাকে শাস্তির আওতায় আনি। সুতরাং সোনার বাংলাদেশ করতে হলে আমরা স্কুলে, কলেজে আমরা জাতীয় সঙ্গীত পড়ে থাকি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আজকে যারা দুর্নীতি করেছে, বিদেশে বেগম পাড়া বাড়িয়েছে, লক্ষ কোটি টাকা যারা আত্মসাৎ করেছে, তারাও এই জাতীয় সঙ্গীত পড়েছিল, কিন্তু সেই জাতীয় সঙ্গীতের সাথে তাদের কাজে কোনো মিল ছিল ছিল না। আমরা যদি আজকে আমরাও এখানে যারা এসেছি সবাই এই জাতীয় সঙ্গীত পড়েছি, আমরা যদি সত্যিকার অর্থে মুসলিম হতে না পারি, আমরা যে কোনো সময়ে যে অবস্থায় থাকি না কেন, আমি যদি সত্যিকার অর্থে নামাজি হতে না পারি, তাহলে আমি সত্যিকার মুসলিম হতে পারবো না। আমি এজন্য উদাত্ত আহ্বান জানাবো, আমি সত্যিকার মুসলিম হওয়া ছাড়া কখনো সোনার মানুষ হওয়া যায় না। সোনার মানুষ হতে হলে অবশ্যই কোরআনকে পরিপূর্ণ নিজের জীবনে, নিজের পরিবারে, নিজের সমাজে, নিজের শিক্ষা প্রতিষ্ঠানে আমাকে বাস্তবায়ন করতে হবে, তাহলেই সোনার মানুষ তৈরি হওয়া সম্ভব। জঙ্গল এমনি এমনি তৈরি হয়ে যায়, কিন্তু বাগান এমনি এমনি তৈরি হয় না। বাগান যদি তৈরি করতে হয়, জঙ্গলকে কেটে আবার বাগান তৈরি করতে হয়। সুতরাং উপস্থিতি, আমরা বাগান তৈরি করতে হলে আমাদেরকে অনেক পরিশ্রম করা দরকার। সুতরাং আমি বলবো, আজকে যারা আমরা এসেছি, আমাদেরকে সত্যিকার অর্থে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধানকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত এক কথা এখানেই শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।